ওই বাড়ির ভাই না অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আনছে, সবাই না নিতেছে, আমার একটা কিনা দিবা ময়নার আব্বু?
সবাই নিতেছে?
হ্যাঁ, সবাই পাড়া ধরে সবাই নিচ্ছে, শুধু আমি বাকি আছে, আমার একটা কিনা দাও।
সবাই নিতেছে, সবার টাকা আছে। কয় টাকারটা বেছে গো?
সবটাই আছে।
500?
500 আছে, 1000 আছে, 1500 আছে, 2000 আছে।
1500, 2000 আছে।
হ্যাঁ।
তুমি একটা নিয়ে 500 টাকার ই করবো।
ঠিক।
কয় যে মানে কাজের টাকা পাইলে দিয়ে দিব, বাকিটা আইনো।
না, তাইলে আমি যাবো না, তাইলে তুমি চলো।
আমার সাথে যাওয়া লাগবো?
হ্যাঁ।
আমার যাওয়া লাগবো না, তুমি কইলে দিব, বুঝছো?
না, তুমি যাইবা, যাই তুমি পছন্দ করে দিবা, আর তুমি কই আইবা।
তো আমি যাবো তাহলে। তোমার শাকভাজি হয়ে গেছে?
হ্যাঁ, এই যে শাকভাজি করছি।
তরকারিটা রান্না করো, তরকারি রান্না করে যাবো তাহলে, তোমার নিয়ে যাবো, দিয়ে পরে মাঠে যাবো। হ্যাঁ।
আচ্ছা, তাহলে ঠিক আছে।
কিন্তু 500 টাকারটা কিনে দেবো কিন্তু।
দিও, যা দিবে তাই নিবো।
নিয়ে।